আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 2 এর Lesson 5 অর্থাৎ A little Plant, একটা ক্লাসেই তোমরা এই লেসন মানে পুরো লেসনটা জানতে পারবে। এখান থেকে এই যে কবিতা রয়েছে little plant, এই কবিতাটা বুঝতে পারবে, বিতে কি বলা হচ্ছে সেটাও জানতে পারবে এবং সিতে কোশ্চেন রয়েছে, মানে এই প্রশ্নগুলোর উত্তরও তোমরা করতে পারবে। আমি অলরেডি এখানে সেগুলো একেবারে বাংলা অর্থ সহ তোমাদের জন্য লিখেছি। তার পূর্বে তোমরা যারা উপরের ক্লাসগুলো করনি, অর্থাৎ লেসন 4 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের ভিডিও দেখতে তোমরা আমাদের এই যে চ্যানেল, এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবে। এখানে দেখো একটা প্লেলিস্ট রয়েছে, এখানে আসলে এটা হলো তোমাদের সেকেন্ড পেপার শেখার প্লেলিস্ট, আর এইটা হলো ফার্স্ট পেপার, ঠিক আছে? এখান থেকে যদি তোমরা প্লে করো তাহলে সবগুলো ক্লাস তোমরা এখান থেকে সিরিয়ালি দেখতে পাবে। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই তোমরা আমাদের এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে। চাইলে তোমরা আমাদের এই যে গ্রুপ, এই গ্রুপে যোগদান করতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে কি বলা হচ্ছে, দুইটা কিওয়ার্ড রয়েছে। কিওয়ার্ড মানে মূল শব্দ, একটা হচ্ছে বাড়ি আর একটা স্প্রাউট। তো দেখো আমি এখানে বাংলাটা লিখেছি। বাড়ি হলো to put something under the ground, মানে গ্রাউন্ড মানে মাটি, মাটির নিচে কোনো কিছু রাখা, তার মানে পুঁতে রাখা বা ঢেকে রাখা, অর্থাৎ সমাহিত করা। সমাহিত করা বলতে এখানে যেটা বোঝানো হচ্ছে, গাছ যখন মানে গাছের চারা বা বীজ বপন করা হয় সেটা তো মাটির নিচে থাকে, সেক্ষেত্রে এখানে বাড়ি। আর স্প্রাউট বলতে গজানো, ঠিক আছে? এই যে টু মানে টু বিগিন টু গ্রো মানে জন্মানো শুরু করা। আশা করি তোমরা এই দুইটা কিওয়ার্ড বুঝতে পেরেছো। এবারে দেখো এতে Activity A বলা হচ্ছে টক অ্যাবাউট the picture, এই ছবিটা নিয়ে কথা বলতে বলা হচ্ছে। Then read and listen to the poem, তারপরে এই যে কবিতা little plant সেটা পড়তে হবে। আমি তোমাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য কবিতাটা বাংলা অর্থ সহ লিখেছি। তার আগে আমরা যদি এই ছবিটা নিয়ে একটু কথা বলি, দেখো আমরা এখানে কি দেখতে পারতেছি বলতো? দেখো এখানে আমি লিখেছি this is a little plant, এটা একটা ছোট চারা বীজ, coming out of a seed, একটা বীজ থেকে বেরিয়ে আসতেছে, ঠিক আছে, বের হয়ে আসছে, এমন একটা চারা গাছ আমি দেখতে পারতেছি। আর এখানে দেখো আমি যখন ক্লাস নিব শিক্ষার্থীদের সামনে তখন কি বিষয় নিয়ে কথা বলতে পারি। মনে করো কোনো একটা টিচার যখন পড়াবে তাদের স্টুডেন্টদেরকে, তারা কি প্রশ্ন শিক্ষার্থীদেরকে করতে পারে। আমি এটা লিখেছি যে what do you see in the picture. আমি যখন ক্লাস নিয়ে থাকি আমার স্টুডেন্টদেরকে আমি এই প্রশ্নটা করতে পারি যে তুমি এই ছবিতে কি দেখো, তখন সে বলতে পারে এ সিড মানে একটা বীজ, আ স্মল প্লান্ট একটা ছোট চারা গাছ, অ্যান্ড সাম লিভস এবং কিছু পাতা দেখতে পাই।
Where is the plant coming from, মানে এই যে চারা গাছ এটা কোথা থেকে আসতেছে, তখন শিক্ষার্থীরা বলতে পারে ফ্রম আন্ডার the soil, মানে মাটি থেকে। আবার আমি বলতে পারি what do you think made it grow, মানে এটা তুমি কি চিন্তা করো যে এটা কিভাবে বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই এটা রেইন অ্যান্ড সানলাইট, মানে কি বৃষ্টি এবং সূর্যের আলোর মাধ্যমে, ঠিক আছে, গাছের খাদ্য যেহেতু এগুলা এভাবে। তো এখন দেখো আমরা এই যে কবিতা সেটা নিয়ে যদি একটু আলোচনা করি, একটু মনোযোগ সহ তোমরা বোঝার চেষ্টা করো। প্রথম যে লাইন রয়েছে, আমি চারটা লাইন এখানে ভাগ করেছি। প্রথম লাইনে বলা হচ্ছে in the heart of a বীজ, একটি বীজের ভেতরে। এই যে সিড মানে বীজ আর হার্ট মানে হৃদয়, তার মানে ভিতরে, একটি বীজের হৃদয়ে। বারিড ডিপ সো ডিপ, সেটা বারিড মানে পুঁতে রাখা হয়েছে গভীরে, সো ডিপ অনেক গভীরে। আর ডিয়ার little plant, একটি প্রিয় ছোট্ট চারা গাছ, লে ফাস্ট অ্যাসলিপ, গভীর ঘুমে ছিল। মানে এই যে লে মানে শুয়ে থাকা, আর ফাস্ট মানে খুব গভীর, গভীরভাবে সেখানে ঘুমিয়েছিল বা মাটির নিচে ছিল। ওয়েক সেইড the voice, জেগে ওঠো, এই যে ওয়েক মানে জেগে ওঠা, একটা কণ্ঠ এটা বললো যে জেগে ওঠো। Of the rain drops bright, উজ্জ্বল বৃষ্টির ফোঁটার কণ্ঠ। এবং এই যে ভয়েস এটা হচ্ছে উজ্জ্বল, এই যে bright drops of the rain মানে উজ্জ্বল বৃষ্টির ফোঁটার শব্দ। যখন পানি হয় তখন পানি মাটিতে পড়ার সাথে সাথে কি হয়, ওইটা ওই বীজে যায়, পানি পাওয়ার সাথে বীজটা কিন্তু জেগে ওঠে, সেটাই। The light, আচ্ছা the little plant heard, এবং ছোট গাছটি এটা শুনলো, মানে শুনলো। অ্যান্ড রোজ টু সি, এবং কি করলো, উঠলো দেখার জন্য। এই রোজ মানে রাইজের পাস্ট ফর্ম, আর দেখার জন্য উঠে আসলো। What the wonderful outside world might be, কি চমৎকার বাইরের দুনিয়া হতে পারে, এটা দেখার জন্য বেরিয়ে আসলো। ঠিক আছে, এই কবিতার কিন্তু আরেকটা হিডেন মিনিং রয়েছে। আমি অনেক 2-3 বছর আগে যখন ক্লাস 8-এর ক্লাস নিতাম সেই সময় আমি এই কবিতাটা নিয়ে আলোচনা করেছিলাম, যেই ভিডিও আমার চ্যানেলে তোমরা পাবে। little plant class 8 লিখে আমার চ্যানেল লিখে পাশে যদি আমার চ্যানেলের নামটা লিখো Essential Study 360, তাহলে সেই ভিডিওটা পাবে। তোমরা চাইলে যদি এর হিডেন মিনিং, হ্যাঁ এখানে তো বলা হচ্ছে লিটল প্লান্ট, কিন্তু এটার যে মেটাফরিক্যালি অর্থ সেটা হচ্ছে একটা মানুষের মানে একটা সন্তান কিভাবে সে তার মায়ের মানে পেটের মধ্যে থাকে, সেটাও কিন্তু একটা গভীর গভীর জায়গা, সেখান থেকে সে বেরিয়ে আসে। ঠিক আছে, আল্লাহ তাআলা বিশেষ রহমত দিয়ে তাদেরকে মানে বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখে, এটাকেও বোঝানো হতে পারে। ঠিক আছে, তোমরা যারা সেটা দেখতে চাও তো দেখতে পারো।
এবার এখানে দেখো Activity B বলা হচ্ছে as you listen to the poem, যখন তুমি এই কবিতাটা শুনবা বা শোনো, notice how these groups of words are pronounced, লক্ষ্য করো যে কিভাবে শব্দের যে দল এগুলা প্রোনাউন্সড হচ্ছে, মানে উচ্চারণ হচ্ছে, সেটা লক্ষ্য করতে বলা হচ্ছে। Practice saying these words. এখানে তিনটা মানে ভাগ করে তিনটা কয়েকটা ওয়ার্ড দেওয়া হয়েছে, এটা জাস্ট উচ্চারণ করে প্র্যাকটিস করতে হবে। ওকে, উচ্চারণ করে প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো আমি কিভাবে এটা লিখেছি, গ্রুপ ওয়ান, মানে এখানে বলা হচ্ছে যে গ্রুপ ওয়ার্ড, এই জন্য আমি লিখেছি গ্রুপ ওয়ান, মানে এক নম্বর গ্রুপে রয়েছে লং। তো এখানকার যে সাউন্ড আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, দেখো তোমরা একটু ভালোভাবে বোঝো, লং বলতে লং শব্দ না, ঠিক আছে, মানে এই যে ই ই সাউন্ড, এটা একটু লং ভাবে এই এক নম্বর যে ওয়ার্ডগুলো রয়েছে এক নম্বরে সেই ওয়ার্ডগুলাতে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব লং ভাবে দীর্ঘভাবে ই সাউন্ডটা এখানে তৈরি হবে বা হয়েছে। যেমন দেখো শিড, শি, ই আসতেছে, এই যে ই, ই, ইড, ঠিক আছে, আবার ডি, ই, ইপ, ই আসতেছে, আবার অ্যাসলি, ইপ, ঠিক আছে, সি, ই আসতেছে। তার মানে লং হয়ে ডাবল ই উচ্চারণটা এখানে হচ্ছে, ঠিক আছে, মানে ই ধ্বনি আসতেছে এক কথা এখানে। তো গ্রুপ টু দেখো আর সাউন্ড এখানে আমরা দেখতে পাবো, যেমন হিয়ার্ড, ওয়ার্ল্ড, এখানে আর সাউন্ড রয়েছে। আর গ্রুপ থ্রি দেখো লং এ সাউন্ড, মানে দীর্ঘ এ সাউন্ড এখানে রয়েছে, এ ধ্বনি রয়েছে, যেমন লে, এ, ওয়েক, রেইন, এ, ঠিক আছে, এ আসতেছে এভাবে। এবারে দেখো অ্যাক্টিভিটি সি বলা হচ্ছে ask and answer the questions, এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। আমি অলরেডি এই প্রশ্ন এবং উত্তর এখানে লিখেছি। এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে where is the little plant sleeping, মানে এই যে ছোট চারা গাছ সেটা কোথায় ঘুমাচ্ছে বা কোথায় ঘুমিয়েছিল। তো এটা আমরা লিখতে পারি অ্যান্সারে in the heart of a বীজ, মানে একটা বীজের হৃদয়ে বা ভিতরে। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে who spoke to the little plant, মানে হু স্পোক, কে কথা বলতেছে এই ছোট চারা গাছের সাথে কে কথা বলে। তো আমরা এখানে কবিতাতে দেখেছি the voice of the rain drops, মানে কি পানি ফোটার শব্দ কথা বলতেছে। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে what did they want the little plant to do, মানে what did they want, তারা কি চাই এই যে লিটল প্লান্ট তার সাথে, মানে কি বলতে চাই, এই যে পানির ফোঁটা কথা বলতেছে সে আসলে কি বলতে চায়, সে বলতে চায়, অ্যান্সার দিয়ে আমরা লিখব টু ওয়েক আপ, মানে কি ওঠো, অ্যান্ড কাম আউট, এবং বাইরে আসো, এটা সে বলতে চায়। চার নম্বরে বলা হচ্ছে what two things do plants need in order to grow, ভালোভাবে বোঝো কিন্তু, মানে কোন দুইটা জিনিস, টু থিংস মানে দুইটা জিনিস Do plants need মানে গাছপালার জন্য দরকার, ইন অর্ডার টু গ্রো মানে গাছপালার বৃদ্ধি হতে বা বড় হতে কোন দুইটা জিনিস দরকার। তো আমরা দেখেছি একটা হলো রেইন মানে বৃষ্টি, অ্যান্ড অন্যটি হলো সানলাইট মানে সূর্যের আলো। এই দুইটা জিনিস দরকার। 5 নম্বর বা সর্বশেষ প্রশ্নে বলা হচ্ছে which word in the poem means grow, মানে এই কবিতাতে আমরা কিন্তু গ্রো যেই শব্দ সেটা দেখেছি। এখন বলা হচ্ছে গ্রো শব্দের অর্থ এই কবিতাতে কোনটি। হ্যাঁ, গ্রো দিয়ে মূলত কি বোঝানো হচ্ছে? তো আমরা দেখেছি যে গ্রো দিয়ে বোঝানো হচ্ছে রোজ। এ রোজ কিন্তু যে রোজ ফুল সেটা না, রাইজ, RISE, rise মানে বেড়ে ওঠা, তো তারই পাস্ট ফর্ম হচ্ছে রোজ। আমরা মূলত এই গ্রো দিয়ে এই রোজ বেড়ে ওঠা বা উঠে আসাকে এখানে বুঝতে পারতেছি। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে ইনশাল্লাহ ইউনিট 3 হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।